তো যারা যারা ভর্তা প্রেমী আছাও তো তাগর জন্য আজকের এই রেসিপিটা। আর কুই শাক তো সাধারণত মানুষ কত কত মানুষ আছে যে পছন্দ করে না, তো যাই হোক এই কুই শাক দিয়ে আমি খুবই মজার একটা ভর্তা বানাই দেখামু খুব সহজভাবে। তো চলো দেখে নাও আজকের ভর্তাটা বানাতে কি কি লাগছে আর কি করে বানাইতেছি। তো প্রথমে আমি গেলাম পুঁইশাক তোলার জন্যে। তো এই যে এখানে অল্প পরিমাণে পুঁইশাক আছে, আর এই পুঁইশাকের আমি পাতা গোনা নিমু। এখানে ডগা ডগা কোনো ব্যবহার করব না, খালি যে পাতা গোনা আছে। আর পাতা কিন্তু কমলা পাতা না, অল্প বাতি সাইজের পাতাটা আছে না, মিডিয়াম, যে মানে একটা বুড়াটাও না আবার ফের বেশি কমলাটাও না, মিডিয়াম পাতাটা নিয়ে নিছি যে দেখতেছো তোমরা। এখন পাতার যে বোটার অংশটা আছে ওইটা ফালা দিতেছি, মানে ওইটা থাকা অবস্থায় ভালো লাগে না, আর ওইটা দলা দলা হয়ে থাকবো সেই জন্য ফালা দিলাম। দিয়ে এখন আমি ভুজুরি করে নিতেছি। তো আমি চাকু দিয়ে নিতেছি, ডিজিটাল ওভার চাইতেছি, তো পারতাইছি না। তো যাই হোক তোমরা চাইলে বডি দিয়ে কাইটে নিও, খুবই ভালো হবো। আর যত মিহি করে নিবা তত ভালো হবো। তো আমার অল্প মোটা মোটা অংশ থেকে গেল, অত একটা মিহি হয় নাই। তো এবার করে আমি সবগুলো কুইশাক কাইটে নিব। এখন যেটা করলাম, কড়ার মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল দিছি, দেওয়ার পর দিয়ে দিলাম কাঁচামরিচ, ছয়টার মতন কাঁচামরিচ দিলাম। তারপর দিয়ে দিলাম রসুন। আর কুইশাকের মধ্যে জালটা কম লাগে, মানে ভর্তায় কম লাগে, রান্দায় জাল বেশি লাগে। তারপর কুইশাক গোনা আমি ভালো করে ধুইয়া রাখছিলাম, আর ওই কুইশাক গোনা দিয়ে দিলাম। মরিচ গোনা হালকা বাইজা নিছি, তার মধ্যে দিয়ে দিলাম কুইশাক গোনা। দেওয়ার পর আমি অনেকক্ষণ সময় নাড়াচাড়া করবো। যদি ভালো করে হেদ্দ নয় তাহলে সামান্য পরিমাণে পানি দিলে কোনো অসুবিধা নাই। তো খুবই ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, এই যে হুকনা হুকনা হয়ে গেছে, যাতে পানি পানি না থাকে আর চ্যাপচাপা না থাকে, ওই অবস্থায় নামানো রাখবো। তো হুকনা হুকনা অবস্থা হয়ে গেছে, এখন আমি এখানে নামায় অল্প ঠান্ডা হবার দেবো। আমি এখানে একটা উল্কি নিছি, আর এই উল্কি দিয়ে আজকে আমি ভর্তাটা বানাবো। কিন্তু আমার কাছে হিল পাটা না, হিল পাটা থাকলেও ভালো হয়, আর হাত দিয়ে যদি সেটকে না পারো তাহলে তো আরও ভালো। তো যাই হোক আমি এই যে উল্কি দিয়ে ছেঁচে নিতেছি, রসুনটি ভালো করে ছেঁচে নেবো, আর পাতাটা মিডিয়াম করবো, আমি একদম মিহি করবো না, মিহি করলে তো পাটায় পাটা গেত, কিন্তু মিহি করলে আমার কাছে ভালো লাগে না। আর এই ভর্তাটার এইরকমই স্বাদ হবো যাতে মিহি না হয়। তো যাই হোক ভর্তাটা বানানো হয়ে গেছে প্রায়। এখন আমি এই যে মরিচ নিছি, চারটার মতন মরিচ নিছি। তো নেওয়ার পর নিয়ে নিলাম কাঁচা পেঁয়াজ, দিয়ে আমি মরিচগুলো ভালো করে ডলে নেবো, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে ভালো করে এখন ডলে নিতেছি। বন্ধুরা আমার এই ভিডিওটা যদি তোমরা ইউটিউবে থেকে দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুকে থেকে দেখে থাকো কিপটামি বাদ দিয়ে একটা ফলো করে দিও। তো যাই হোক বন্ধুরা, এই যে আমার মরিচ আর পেঁয়াজ ডলা হয়ে গেছে গায়ে, এখন আমি দিয়ে দিলাম সেই রাখা শাক গোনা, দিয়ে ভালো করে মাহাই নেবো। তো শাক ভর্তা বানাতে বা যে কোনো ভর্তা বানাতে আদে যত ডলা যায় তত স্বাদ লাগে। তো আমি এখানে কাঁচা তেল ব্যবহার করলাম না, আমি যেহেতু তেল দিয়ে শাক গোনা ভাইজা নিয়েছিলাম ওই জন্য ব্যবহার করলাম না। তো এই যে বন্ধুরা দেখো ফাইনালি অল্প সময়ের ভিতরে কত সুন্দর একটা মজার ভর্তা হয়ে গেল। পুঁইশাক সাধারণত কেউ কেউ পছন্দ করে, কেউ কেউ করে না। তো যাই যারা যারা পুঁইশাক পছন্দ করো আর ভর্তা কোনোদিন খাও না অবশ্যই খাইয়ে দেবো। তো আমি এই যে কটা ভাত নিছি, আর ভাতের মধ্যে পুঁইশাক নিয়ে এখন ভালো করে মাহায়া খায়া দেখবো আর তোমার কমু যে কিরম হয়েছে।
তো আমার কাছে তো স্বাদ লাগতেছে, কারণ পুঁই শাক আমি পছন্দ করি। আমি যে কোনো শাক পছন্দ করি, তার মধ্যে পুঁই শাকও আমার কাছে খুবই ভালোই লাগে। তো যাই হোক, আমার কাছে খাতে খুবই ভালো লাগতেছে। তোমার কাছে কীরকম লাগছে কমেন্ট করে অবশ্যই জানায়ও। আজকের মতো হেনে শেষ, আবারও আসবো কোনো নতুন রেসিপি নিয়ে।